আসসালামু আলাইকুম, কেমন আছেন ছোট্ট বন্ধুরা? আমি মুক্তা মল্লিক চলে এসেছি আজকের এক্সপেরিমেন্টের লাইভে। আজকের এক্সপেরিমেন্টের ভিডিওতে আছে বেকিং সোডা, এটা হচ্ছে ভিনেগার। আমাদের উপকরণ দুইটি, দুইটির ভিতরে একটি হচ্ছে ভিনেগার আর একটি আছে বেকিং সোডা। আমরা ফু না দিয়ে কোনো অক্সিজেন বা কোনো বায়ু ব্যবহার না করে কিভাবে এই বেলুনটিকে ফোলানো যায় সেইটাই দেখব। তো প্রথমে আমরা একটা বোতলে ভিনেগার দিব, ভিনেগারটা ঢেলে দিই। এবার আমরা এখানে দিব দিয়ে বেলুনটা দিয়ে আটকে দিব। তো দেখতেই পাচ্ছেন বেলুন কিন্তু ফুলে গেছে। আসলে নিচে কিছুটা পড়ে যাওয়ার কারণে সব হচ্ছে ই করতে পারি না। এটা রিয়াকশনটা এতই বেশি যে দেওয়ার সাথে সাথে এটি উপরে উঠে যায়, যার কারণে সম্পূর্ণটা দেওয়া হয়, দিতে পারি না। তো কিছুটা এই ভিনেগার এবং এটা ভিনেগার এবং বেকিং সোডা যখন এর ভিতরে থাকে, এরা বাহিরের অক্সিজেনের জন্য বাহিরে, মানে এটা হচ্ছে বাহিরে আসার জন্যই করে। আর তখন আমরা যদি বেলুনটা দিয়ে মুখটা আটকে দিই তখন এটা বেলুনের ভিতর থেকে বের হয়ে আসার চেষ্টা করে, কিন্তু সেটা না পারার কারণে বেলুনটি এরকম ফুলে যায়। এটা সম্পূর্ণটা নাই থাকলে আরও ফুলে যেত। লাইভের এক্সপেরিমেন্টের ভিডিও আপনাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন, এবং কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। দিতাম তাহলে এটা রিয়াকশন এই পর্যন্ত হয়ে থেমে যেত, সেই কারণে এই সম্পূর্ণটুকু দিয়েছি ভিনেগার দিয়ে। তারপরে হচ্ছে আমরা বেকিং সোডাটা পরে দিয়েছি, দিয়ে আটকে দিয়েছি, নয়তো যদি আমরা দেওয়ার পরে একটু লেট হতো তাহলে এইটুকু ফুলে যেত না। এবং এটা দেওয়ার কারণে বেকিং সোডাটা বের হয়ে আসার চেষ্টা করছে, চেষ্টা করার কারণে তখন আমরা বেলুনের বেলুন দিয়ে মুখটা আটকে দিয়েছি। দেখেন এখানটাও ফুলে গেছে, এটা বের হয়ে আসার অনেক চেষ্টা করছে, এটা বের হয়ে আসার কারণে এখানটাও ফুলে গেছে।
তো এটা আপনারা বাসায় অবশ্যই চেষ্টা ট্রাই করতে পারেন যে আপনারা কীরকম পারবেন। আমি অর্ধেকটা হয়েছে আর অর্ধেকটা পড়ে গেছে, সেই কারণে সম্পূর্ণটা হয়নি। আপনারা চেষ্টা করে দেখবেন আপনারা কীরকম পেরেছেন বা পারেননি, সেটা কমেন্টসে জানাবেন। প্রত্যেকের ঘরেই থাকে রান্নার জিনিস, এগুলা প্রত্যেকের ঘরেই আছে। বেলুনটা নাও থাকতে পারে, বেলুনটা কিনে আপনারা অবশ্যই চেষ্টা করে দেখবেন যে আপনারা কীরকম পেরেছেন এবং কেমন লেগেছে আপনাদের কাছে। তো এই ছিল আজকের এক্সপেরিমেন্টের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সবাই একটা করে লাভ রিয়াক্ট দিবেন এবং শেয়ার করবেন।